থেকে সালাম সবাইকে, আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে সালাম। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আপনি মালয়েশিয়া থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। সত্যি বলছি ভাইয়া, আপনাদের কষ্টের কথা বইলে শেষ করতে পারবো না। এখন কি করেন আপনারা? হাই ভাবি, কেমন আছো? ভাবি তোমার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাসা হচ্ছে কুষ্টিয়া মিরপুর। মিস ওয়াজিয়া, আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে কুষ্টিয়া মিরপুর। আমার কলেজের ভাই বোনেরা আপনারা লাইক দিন। আমার বাড়ি রংপুর ভাবি। ওরে বাবা, আপনার বাড়ি তো অনেক দূর। আমরা গেছিলাম রংপুরের ওই সাইডে। Welcome. Hussain Hussain, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? এমডি লিটন না লিখন, এমডি লিখন, তোমার নাম কি? আমার নাম মায়ামণি। HAD, বাসা কোথায় আপনার? আমার বাসা হচ্ছে কুষ্টিয়া মিরপুর। আপনারা লাইক দিচ্ছেন না কেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কি করছেন হুসাইন ভাইয়া? আপনারা লাইক দিতে বলছি, শুনতে পাচ্ছেন না? আপনাদের কাছে লাইক চাচ্ছি, আপনারা দিচ্ছেন না। ওমর ফারুক লস্কর, আপনার চোখ দুটি very nice. Welcome welcome welcome. আপনাদের কাছে রিকোয়েস্ট করি, কেউ খারাপ কমেন্ট করবেন না।
কি অবস্থা আপনাদের সবার? শাহেক বাসাক, তোমার স্বামী কি কাজ করে ভাবি? আমার স্বামী আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় একটা বেসরকারি ব্যাংকে জব করে। কি হলো আপনাদের, কি খবর? কোনো কথাই বলছেন না। মিরপুর কোথায়? মিরপুরের বাড়ি না আশেপাশে বাড়ি? আপনার বাড়ি কোথায়? সুন্দর কথা বলেন। ওমর ফারুক লস্কর, জি ভাইয়া, আমি কালকে বাবার বাড়ি যাব, তাই আমি সব কিছু রেডি করে রেখে এখন একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে গান লাইভে এসেছি। এই কয় মিনিট আগে খাইলাম। আপনি করছেন ডিনার?